আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলম হুসাইন, আমার জেলা লক্ষ্মীপুর। আমি আজকে ভাইবা দিয়েছি সহকারী মৌলভী পোস্টে। আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম, তারপর আমাকে জিজ্ঞেস করলো আমি কি ফাজিল করেছি নাকি অনার্স করেছি। আমি অনার্স বললাম, আমার সাবজেক্টের নামগুলো বললাম। এরপর আমাকে একটা হাদিস বললো অনুবাদ করতে করলাম। এরপরে আরবি ব্যাকরণ থেকে এটা বললো যে কলার আরবি ব্যাকরণগত কোন সিগার মধ্যে পড়ে, এটা আমি বললাম। এরপর আমাকে প্রশ্ন করলো, প্রশ্ন থেকে যে শামসু তলার থেকে একটা প্রশ্ন করলো, ওইটা আমি বললাম। এরপরে আমাকে হজের ফরজগুলো জিজ্ঞাসা করলো, এটা হচ্ছে বাইতুল উকুফ আরাফার ময়দানে অবস্থান করা কি টাকা ফরজের মধ্যে পড়ে কিনা আমি বললাম। তারপর শুকরান সালাম দিয়ে চলে আসলাম। জি।
আমার নাম মোহাম্মদ শাহ আলম, ভাইবা দিতে আসছি চাঁদপুর থেকে। আমার বিষয় ছিল হাদিস। তখন প্রথমে ভাইবা বোর্ডে আমাকে হুজুর জিজ্ঞাসা করলো যে মাইসমুকা, আপনার নাম কি? তখন আমি বললাম যে আমার নামটা। তারপরে জিজ্ঞাসা করছিল যে বুখারী শরীফের পূর্ণ নাম কি? তখন আমি বলছি যে বুখারী শরীফের পূর্ণ নাম। তারপরে জিজ্ঞাসা করছিল যে আপনি তো একটু টেনশন বোধ করতেছেন। তারপরে জিজ্ঞাসা করছিল যে ইমাম বুখারী পূর্ণ নামটা বলেন। তাই আমি বললাম। তারপরে এখন বললো যে মানিয়তুল্লাহ মানিয়ুর রাসূল, এর অর্থ কি হবে? তখন আমি বললাম যে যে ব্যক্তি আল্লাহ রাসূলকে অনুসরণ করবে। তখন বললো যে না, এখানে মান অর্থটা আপনি বাদ করছেন, মান অর্থ কি? তখন আমি অনেক চেষ্টা করলাম, মান অর্থ বলতে পারি নাই। আচ্ছা, তখন হুজুর বলে দিল মান অর্থ যদি, এরকম বললো। তারপরে দিয়া এই সরকারি স্যার ছিল, তো উনি তো একটু বলতেছে, উনি তো একটু বেশি টেনশন করতেছে, ঠিক আছে আপনি চলে যান, good luck, best good luck, এটা বলে আমাকে বিদায় দিয়ে দিল।
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান, আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলা। আমি 2 নম্বর বোর্ডের একে ভাইবা দিয়েছি। আমাকে তিনটা প্রশ্ন করেছেন। প্রথমে জিজ্ঞাসা করেছেন যে সহা কোন সিগা, এরপর জিজ্ঞাসা করছিলেন যে তলাতি শামসু, এখানে শব্দটা কেন এরাব হয়েছে। আর জিজ্ঞাসা করছেন যে আপনি কোন বিষয়ে পড়ছেন, বললাম আমি হাদিসের লেখাপড়া করছি। তখন তিনি জিজ্ঞাসা করলেন যে বুখারী শরীফের সর্বশেষ হাদিসটা বলুন। এই তিনটা প্রশ্নই আমাকে করছে। আলহামদুলিল্লাহ আমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারছি এবং আমি খুব খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সালাউদ্দিন, বরগুনা জেলা থেকে আসছি। আমার ভাইবা ছিল 10 নম্বর বোর্ডে। ইনশাল্লাহ আমার ভাইবা সহকারী শিক্ষক আরবিতে আমার ভাইবা ছিল। তো আমার ভাইবা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আমাকে প্রশ্ন করেছে আমাদের যে লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে এবারত পড়তে বলেছে, এরপরে আমার এটার অর্থ জিজ্ঞেসে, তারপরে আমাকে প্রশ্ন থেকে আরেকটা প্রশ্ন করছে যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদিরের অর্থ কি, আমি সুন্দরভাবে উত্তর দিয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে বলছে যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এটার ইন্নাটা কি? আমি বলেছি যে হরফে মুশাব্বাবিল ফেল।
এটা বলেছি। তারপরে বলছে যে আপনি ফাজিল করেছেন? আমি বলছি ফাজিল করেছি। এই আমাকে এটা জিজ্ঞাসা, আলহামদুলিল্লাহ। আর নতুনদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে যে ভাইবা আসলে কঠিন কিছু নয়, আসবেন, এখানে আসলে সবকিছু সহজ মনে হবে। আর একটা কথা, এই যে দৈনিক আমাদের বার্তা এবং দৈনিক শিক্ষা আমাদের জন্য সবসময় কাজ করে যাচ্ছে, আপনারা সবাই এই পেজটাকে ফলো দিবেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা শিক্ষার সব বিষয় জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ জয়নুল আবেদিন, আমি এসেছি সিরাজগঞ্জ জেলা থেকে। আমার ৭ নং বোর্ডে ভাইবা ছিল সহকারী মৌলভী। আমি সালাম দিয়ে প্রবেশ করলাম। আমাকে খুব আন্তরিকতার সাথে বসতে বললেন, আমি বসলাম। আমাকে প্রথমে প্রশ্ন করা হলো আপনার নাম কি? আমি আমার নাম বললাম। বললো আপনি কোথা থেকে পড়াশোনা করেছেন? আমি সেটা বললাম। এরপর আমাকে বললেন কদ আফলাহা মান যাক্কাহা, এর তারকিব করেন। আমি করেছি। এবং আফলাহা আর কোথায় কোথায় আছে বলেন, আমি বলেছি। ইয়াদখুলুনা কোন সিকা, আমি সবগুলোই উত্তর দিয়েছি। এরপর আমাকে বললো ঠিক আছে আসেন।